হ্যালো সবাইকে, পর্তুগাল Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার কিছু কোশ্চেন আছে আপনাদের কাছে, তো আপনারা উত্তর দিবেন। কোশ্চেন হতেছে, পর্তুগালে কেন আপনারা ডি ওয়ান ক্যাটাগরিতে আসতে চান, আপনাদের কেন এত কোশ্চেন, এটা একটু বলবেন, এবং কেন আসতে চান এটা আগে বলবেন। তো পর্তুগালে কি আছে, কি কারণে এত টাকা খরচ করে পর্তুগালে ডি ওয়ান ক্যাটাগরিতে আসতে চান? কারণ এত টাকা খরচ করে আসার তো আসলে কোনো মানে নাই, কারণ পর্তুগালে যে অবস্থা চলতেছে, এমনি হচ্ছে কাজ নাই রেগুলার, তারপরে হচ্ছে আপনার এখানে জীবনযাত্রার মান মানে খুব যে হাই কোয়ালিটি সেটাও না। এবং এই এই ক্ষেত্রে আবার একটা যোগ হয়েছে যে ইমিগ্রেশন পলিসি। এখন ইমিগ্রেশন পলিসি যেরকম করতেছে পর্তুগালে, তো এটা তো কঠিন হয়ে যাচ্ছে। এটা আপনার পাঁচ বছরের আওতায় পাসপোর্টের ওইটা যদি না থাকে, না থাকে মানে কি এটা আপনার হয়তো হবেই, পাঁচ বছর হয়তো রাখবে না তারা। তো এটা হইলে আরও আপনার অন্য অন্য দেশে যেরকম সময় লাগে, যেমন স্পেনে দশ বছর লাগে, এরকম অনেক দেশেই সময় লাগে। তো ওইসব দেশে তো মানুষ যাচ্ছে, থাকতেছে, স্যালারিও মোটামুটি বেশি, লিভিং কস্ট রিজনেবল। তো আপনাদের কেন পর্তুগালে আসার ইচ্ছা, এটা একটু বলবেন। তো পর্তুগাল সম্বন্ধে আমারও একটু আসলে জানা দরকার, আমি নিজে থাকি, তারপরেও আমার জানা দরকার যে মানুষের আসলে কোন জিনিসটা আসলে ক্রেজিনেস তৈরি করে পর্তুগালের ক্ষেত্রে, ডি ওয়ান ক্যাটাগরিতে এত টাকা দিয়ে আসার ক্ষেত্রে। তো এটা একটু জানাবেন। আর সেকেন্ডলি যেটা হচ্ছে, আপনার অন্য কোনো দেশে এখন যদি আপনারা অ্যাপ্লাই করেন, সবসময় আগে খোঁজ নিয়ে দেখবেন যে ওই দেশের আসার পরে কি ধরনের সুযোগ সুবিধাগুলো থাকে এবং আপনার ওই দেশে সেটেল হওয়া যায় কিনা, এগুলো আগে খোঁজ নিয়ে আসবেন। নাহলে দেখা গেছে যে যেমন পর্তুগালে আপনারা অলমোস্ট সবাই জানেন, এখানে আসলে থাকা ডিফিকাল্ট, কারণ আপনার স্যালারি কম, আপনার ফ্যামিলি আনার ক্ষেত্রে অনেক সময় সাপেক্ষ, সব কিছুই কিন্তু অনেক সময় সাপেক্ষ। আর যারা জমা দেন ভিসার জন্য, তারা আগে ইন্ডিয়ার ভিসাটা করে রাখবেন, বিশেষ করে Bangladesh থেকে ইন্ডিয়া ভিসাটা করে তারপরে জমা দিবেন। তাহলে দেখা গেছে যে সময় কম লাগবে, কারণ ইন্ডিয়ার ভিসা পাওয়া অনেক সময় কষ্টসাধ্য হয়। এই কারণে ইন্ডিয়ার ভিসা আগে করে তারপরে যদি ফাইল জমা দেন তাহলে হয়তো ভালো। আবার অনেকেই বলে যে এজেন্ট ইন্ডিয়া যেতে বলছে, ডেট পাইতেছে না, কিন্তু ইন্ডিয়া চলে যেতে বলছে, ভিসা ম্যানেজ করে তারপরে ওইখান থেকে পর্তুগালের যে এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট ওইটা বের করে দিবে। এই ভুল না করাই ভালো, কারণ দেখা গেছে যে এর কোনো আসলে গ্যারান্টি নেই। যেহেতু তারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, আপনি যাওয়ার পরও যে বের করে দিতে পারবে তো এরও কোনো সম্ভাবনা বা গ্যারান্টি নাই। তো আলটিমেটলি ওইখানেও আপনার অনেক দিন থাকতে হইতে পারে। তো এইসব জিনিসগুলো কিন্তু মাথায় অবশ্যই রাখবেন। তো হুটহাট করে ডিসিশন নেবেন না।
যারা নিজে অ্যাপ্লাই করে আসতেছেন তাদের তো কোনো টেনশন নাই, তাদের তো আর খরচপাতি নাই। কিন্তু যারা এজেন্সির মাধ্যমে আসতেছেন তাদের কিন্তু অনেক টাকা ইনভেস্টমেন্ট। এখানে কিন্তু এক দুই টাকার ব্যাপার না, এখানে অনেক টাকারই ব্যাপার। তো এই টাকাগুলো আপনি কি উঠাইতে পারবেন কি না কাজ করে, তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো আসার পরে হতাশ হওয়ার থেকে আসার আগে চিন্তা ভাবনা করা ভালো। আর পর্তুগালের সুবিধার মধ্যে যেটা আছে, এখানে ব্যবসা বাণিজ্য করা অনেক ইজি অন্যান্য দেশের তুলনায়। আপনার রেসিডেন্সি কার্ড পাওয়ার পর আপনি চাইলে ব্যবসা করতে পারেন। আপনি যদি ব্যবসা করার মনোভাব থাকে বা ইচ্ছা থাকে তো ইজিলি ব্যবসা করতে পারবেন ব্যবসা রেজিস্ট্রেশন করে। ব্যবসা করাটা খুব বেশি জটিল না পর্তুগালে। তো এই ব্যাপারটা সোজা আছে। অন্য অন্য দেশে যেমন অনেক ধরনের ডকুমেন্টেশন লাগে, তারপরে আপনার অনেক টাকা ক্যাপিটালের ব্যাপার স্যাপার থাকে। পর্তুগালেও ক্যাপিটাল লাগে, সব ব্যবসার ক্ষেত্রেই আপনার সব দেশে ক্যাপিটালের দরকার হয়। তো আপনার কম ক্যাপিটালে আসলে কোনো দেশেই খুব ভালো ব্যবসা করা যায় না। এখন আপনি যদি মনে করেন যে দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, আপনার ব্যবসার প্রফিট বা সব কিছু ওই রকমই হবে, আপনি নিশ্চয়ই কোটি টাকা কামাইতে পারবেন না এত সহজে। আর আপনি যদি কয়েক কোটি টাকা নিয়ে ব্যবসা করেন তো আপনার প্রফিটও ওই রকমই হওয়ার কথা। তো আলটিমেটলি আপনি সব কিছুই চিন্তা করে তারপরে আগাবেন। আর পর্তুগালে আসার পরে অন্য কোনো দেশে যদি আপনি চলে যেতে চান তো আসলে চলে যেতে পারবেন, বাট আলটিমেটলি আপনার কিন্তু লিগ্যাল কোনো স্ট্যাটাস থাকবে না। কারণ আপনি ওই দেশে ঘোরার জন্য থার্টি ডেজ, নাইনটি ডেজ, দুঃখিত, ঘোরার জন্য আপনি নাইনটি ডেজ থাকতে পারবেন, কিন্তু কোনো কাজের তো পারমিট নেই। আপনার কাজের পারমিট বের করে যদি আপনি সেটেল হতে চান, ওইটা ডিফারেন্ট প্রসেস। তো আলটিমেটলি ডি ওয়ান ক্যাটাগরিতে যারা আসবেন তারা চিন্তা ভাবনা করে আসবেন। পর্তুগালে আমি এমনও অনেকের কাহিনী জানি যে দুই মাসের মধ্যেই আসলে মানে ইলিগাল হয়ে গেছে কাইন্ড অফ। এটা আপনাদের অবশ্য শেয়ার করা উচিত। তো আমারই পরিচিত একজন আমাকে বলছে জিনিসটা। তো একজন ডি ওয়ান ভিসায় আসছিল, সে হচ্ছে বায়োমেট্রিক্সের ডেট যখন পাইছে, সে আসলে ওই কোম্পানিতে কাজ করে নাই, ওই কোম্পানি তাকে কোনো অ্যাকোমোডেশনও দেয় নাই। সে আসলে অন্য আরেকটা কোম্পানি খুঁজতেছিল, ওইটাও পায় নাই, কিন্তু অলরেডি তার ডেট ছিল বায়োমেট্রিক্সের। সে যখন বায়োমেট্রিক্সের ডেটে গেছে, যেহেতু সে ওই কোম্পানিতে থাকে না, বর্তমানের কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনার ডি ওয়ান ক্যাটাগরিতে ওই কোম্পানিরই অ্যাকোমোডেশন দেওয়ার কথা। সে যেহেতু বাইরে থাকে, সে ওইভাবে নতুন আসছে, সে এত কিছু বুঝে নাই। সে ওই যে বাসায় থাকে অন্য আরেক বাসায় ভাড়া নিয়ে থাকে শেয়ারিং করে, ওইখানকার ডকুমেন্ট নিয়ে গেছে, কিন্তু আইমা তাকে বলে দিছে এইটা হবে না। তো তাকে সময় দিছে এই কয়েকদিনের মধ্যে এটা জমা দিতে হবে এবং বাড়িওয়ালার কন্ট্যাক্ট সহ বাসার দিতে বলছে। মানে আইমা এটা বুঝতে পারছে যে সে ওই বাসায় থাকে না, কারণ সে যে কোম্পানির মাধ্যমে আসছে এত অল্প কিছুদিন হয়েছে কোম্পানিতে কাজও করে না, সে কোম্পানির অ্যাকোমোডেশনও থাকে না। সো এই জিনিসগুলা আইমা সন্দেহ করছে এবং সন্দেহ করার পরে তাদের মানে যেই প্রসেস অনুযায়ী তারা তাকে সময় দিছে যে তুমি যে বাসায় থাকো এই বাসার মালিকের যে রেকমেন্ডেশন লেটার, এটা কন্ট্রাক্টের কপি, এইটা নোটারি করে এনে আমাদের কাছে দাও। তো সময় পার হয়ে গেছে, সে এটা ম্যানেজ করতে পারেন, যেহেতু সে নতুন এবং তার নাম বাসার কন্ট্যাক্টও নাই এবং সে ওই কোম্পানির অ্যাকোমোডেশনে থাকেও না, কাজও করে না, সো এটা দেখাইতে পারে নাই। সময় পার হয়ে গেছে, তাকে এই টোয়েন্টি ডেজের যে কান্ট্রি আউট ওই লেটারটা ধরাই দিছে। সো আলটিমেটলি সে কিন্তু এখন মানে ডিফিকাল্টিস, অনেক ডিফিকাল্টিসের মধ্যে আছে। এটা কিন্তু সাবধান হবেন আপনারা। সো হুট করে যে চলে আসবেন এত টাকা খরচ করে, দুই তিন মাসের মধ্যেই কিন্তু উল্টাপাল্টা কন্ডিশনে পড়ে যেতে পারেন। তো এখন তার কি হবে, এখন তার আসলে সব কিছুই অনেক সময় সাপেক্ষ হয়ে গেছে, কারণ তার এটা সলভ এত সহজে হবে না। সে এখন আইমাতে রিকোয়েস্ট করবে, আইমা যে ডকুমেন্টেশনটা চেয়েছে সে এখন যদি হাউস কোনোখানে নেয় নিতে পারে, সেটার কন্ট্যাক্ট সহ ওইটা নোটারি কপি যদি আইমাতে পাঠায় তাহলে আইমা চাইলে কনসিডার করতেও পারে বা সে কোর্টে আপিল করতে পারে এই আইমার আইনের এগেনস্টে। তো দুইটা অপশনই আছে, সবাই যেটা প্রিফার করে আসলে ফার্স্টে আইমাতেই আপিল করা ভালো, কারণ আইমাতে আপিল করলে জিনিসটা আইমা যেহেতু হ্যান্ডেল করে সেই জন্য সুবিধা হয়। আর যদি সরাসরি কোর্টে যান, কোর্ট কিন্তু এখন অনেক সময় নেয় ডিসিশন নিতে, এবং কোর্ট কী ডিসিশন নিবে ওইটাই কিন্তু মাইনে নিতে হবে। তো কোর্ট আপনার বিপক্ষেও যেতে পারে। সো আলটিমেটলি আপনি যদি সব ডকুমেন্টেশন যদি আপনি রেডি করতে পারেন, তারপরে যদি আপনি আইমাতে এটার বিরুদ্ধে রিকোয়েস্ট করেন, অনেক সময় আইমা আপনার এটা ভ্যালিড ডকুমেন্ট থাকলে রিভিউ করে আপনাকে পজিটিভ ডিসিশন দেয়। কিন্তু সব কিছুই কিন্তু সময় সাপেক্ষ, এখন অনেক সময় লাগে, ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছরও লেগে যেতে পারে। এই যে দেখেন এত টাকা খরচ করে আসবেন, এই জিনিসগুলো যদি আপনারা না জানেন আর এইভাবে যদি আপনারা সাফার করেন তাহলে তো আসলে মানে এই দেশে আসার থেকে না আসাই ভালো। তো এই জিনিসগুলো আসলে চিন্তা করে আসবেন যাতে পরবর্তীতে এরকম বিপদে না পড়েন। তো একবার যদি আপনারা ট্র্যাক থেকে আলাদা হয়ে যান, লিগালিটির ক্ষেত্রে যদি প্রবলেম তৈরি হয়, পরে কিন্তু আবার লিগাল হওয়ার যে প্রসেসটা এটা কিন্তু জটিল হয়ে থাকে। কারণ আপনাকে যখন আইমা একবার রিফিউজ করবে বা কান্ট্রি আউট দিবে, এটার পজিটিভ ডিসিশন আনা কিন্তু অনেক ব্যয় সাপেক্ষ, কারণ আপনি একা যেহেতু পারবেন না, আপনি লয়ারের কাছে যেতে হবে, লয়ার এটার জন্য চার্জ করবে, তারপরে আপনার ওই দেশে থাকা, খাওয়া, কাজ করা, তারপর আপনি দেশে টাকা পাঠাইতে চান এটার জন্য একটা হেডেক, ফ্যামিলি যদি আপনার পালতে হয় এটার জন্য একটা খরচ বা টেনশন, তো সবগুলো মিলেই কিন্তু আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। সো আলটিমেটলি যারা মানে কোনো কোম্পানির জব দেয় না বা আদার্স কোনো ডকুমেন্ট দিবে না, এভাবে যদি আসেন তারা ব্যাকআপ প্ল্যান রেখে কিন্তু আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন, জেনে আসবেন। তো এই কোম্পানির সাথে বোঝাপড়া করে তারপরে আসবেন, কারণ আসার পর যদি আপনি এই সাপোর্টগুলো না পান তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তো এই হচ্ছে আজকের বিষয়। আজকে মোটামুটি খোলামেলা অনেক কিছু বললাম। এইগুলা সাধারণত এর আগেও বলছি অনেকভাবে, আপনারা হয়তো যারা দেখেন নাই, বিভিন্ন সময় আমার ব্লগ পুরাটা হয়তো অনেকে দেখেন না, তো এই কারণে অনেকে দেখা গেছে যে হয়তো উপকার হবে, আবার অনেকে দেখা গেছে যে দেখছেন, জানেন, সো আলটিমেটলি তারা ইগনোর করে যান। আর সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা যদি ভালো লাগে। আর অনেক ভিডিও আছে আমার চ্যানেলে যেগুলো আসলে আপনারা অনেকে দেখেন নাই, দেখলে হয়তো অনেক কিছু জানতে পারবেন। কারণ ওই অনেকে কোশ্চেন করেন, দেখা গেছে আসলে ভিডিও আছে, ওইগুলো দেখলে আসলে আর কোশ্চেনগুলো আসে আসে না। তো এই জন্যই আর কি বলা। তো দেখেন আপনারা সিদ্ধান্ত নেন, যারা এখন আসতে চাচ্ছেন তারা ডিসিশন নেন, আসবেন কি আসবেন না, কি কি প্রিপারেশন নিতে হয়, কি কি সমস্যার সম্মুখীন হইতে হয়, এইগুলা আপনাদের অ্যানালাইসিস করে আসা ভালো। আর যারা সরাসরি কোম্পানি সাপোর্ট দিবে, সব ডকুমেন্টেশন দিবে, কাজ দিবে, থাকার জায়গা দিবে, তাদের ক্ষেত্রে টেনশনের ওই সাইডটা নাই, যে সাইডটা মানে আপনার কাগজপত্র নিয়ে আবার লিগালাইজেশনের প্রবলেমে পড়বেন, এইরকম সমস্যা নাই। তারপরে আপনারা খুব ভালোভাবে জেনে বুঝে আসেন। আর ভিডিওগুলা ভালো লাগলে শেয়ারও করতে পারেন, আমার আরও ভিডিও আছে, এগুলো দেখবেন। আর অনেকগুলাই যেহেতু আগের করা ভিডিও, অনেক আইন কানুন কিন্তু এখন আর আগের মতো নাই, অনেক প্রসেসর এখন আগের মতো নাই। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন, এগুলো মাথায় রেখে তারপরে চিন্তা ভাবনা করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।